প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তোমাদের পৃষ্ঠা 68-এর 25 নম্বর অঙ্কটা সমাধান করাবো। বলছে এই অংশের সরল করতে বলছে। জাস্ট সরল, তোমার সরল কিভাবে করে, তোমার জাস্ট প্রথম বন্ধনীর ভিতরে কাজ করতে হয়, তারপরে সেকেন্ড বন্ধনীর ভিতরে কাজ করতে হয়, তারপরে থার্ড বন্ধনী নিয়ে কাজ করতে হয়। তাহলে প্রথম বন্ধনী নিয়ে কাজ করব, মানে প্রথম ব্র্যাকেট নিয়ে কাজ করব। তোমার প্রথম ব্র্যাকেটের ভিতরে যদি, এটা মনে রাখবা, যদি যোগ বিয়োগ বা গুণ ভাগ এগুলা যদি ব্র্যাকেটের ভিতরে করা যায় তাহলে আগে ওগুলা করবা, তারপরে ব্র্যাকেটটা তুলবা। এখন আমি দেখতে পাচ্ছি যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এখানে সদৃশ পদ নাই, যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করা যাচ্ছে না, তাহলে আমরা শুধু ব্র্যাকেটটা তুলে দেবো। যেহেতু ওগুলো যোগ বিয়োগ করা যাচ্ছে, আমরা ব্র্যাকেটটা তুলে দেবো, ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দেবো পরের লাইনে। আর ফার্স্ট ব্র্যাকেটের বাইরে যা আছে ওগুলো সব ঠিক রাখবো। যেমন 3x আছে, minus 5y plus third bracket 2 plus, এই যে ফার্স্ট ব্র্যাকেটটা আমরা তুলে দিচ্ছি। দেখো কীভাবে এটা প্লাস হইলো, যেমন ব্র্যাকেট তোলার নিয়ম হইলো প্লাসে ব্র্যাকেটের আগের চিহ্ন দিয়ে ভিতরে যে চিহ্ন থাকবে ওই চিহ্নগুলোকে গুণ করব। তাহলে 3y এর আগে এখানে কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, এর মানে যদি চিহ্ন না থাকে এখানে প্লাস চিহ্ন আছে, মনে মনে এখানে কিন্তু প্লাস চিহ্ন আছে। তো ব্র্যাকেটের আগে প্লাস, 3y এর আগে কি আছে প্লাস, তাহলে এই প্লাস আর এই প্লাসে হয়ে গেল প্লাস। তোমার চিহ্নের কিভাবে পরিবর্তন হয়, চিহ্নের পরিবর্তন এইভাবে হয় যে প্লাস প্লাস হয়ে যায় প্লাস, মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস, প্লাস মাইনাস হয়ে যায় মাইনাস, মাইনাস প্লাস হয়ে যায় মাইনাস। এটা জাস্ট সহজভাবে একটা মনে রাখো, চিহ্ন একই হলে প্লাস হয়। দেখো এইখানে প্লাস, এইখানেও প্লাস, তাহলে দুইটা চিহ্ন গুণ করলে প্লাস হয়। দুই এইখানে মাইনাস, এইখানে মাইনাস, একই চিহ্ন, একই চিহ্ন গুণ করলে হয় কি প্লাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস। চিহ্ন ভিন্ন গুণ করলে মাইনাস হয়, যেমন এইখানে প্লাস আর এইখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস এইখানে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো 3y এর আগে প্লাস, ব্র্যাকেটের আগে প্লাস, প্লাস প্লাসে প্লাস, এই হইলো 3y, তাহলে প্লাস আর এইখানে মাইনাসে মাইনাস, এই হলো এক্স। তাহলে ফার্স্ট ব্র্যাকেটটা উঠে গেল, প্লাস প্লাস চিহ্ন দিয়ে গুণ করলাম, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল। তারপরে আসছে first bracket plus second bracket 2x, দেখো ব্র্যাকেটটা তুলে দিব, ব্র্যাকেটের আগে আছে মাইনাস, তাহলে মাইনাস এক্স এর আগে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস এক্স, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস 2y, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সদৃশ পদ আছে, তাহলে আগে ওই হিসাবটা করবো, যেমন 2x এইখানে মাইনাসের এক্স, তাহলে ওইটার হিসাবটা করার পরে ব্র্যাকেটটা তুলবো। তাহলে দেখো 3x minus 5y plus third bracket 2 plus 3y minus x plus second bracket, দেখো প্লাসের 2x minus x, দুইটা এক্স থেকে একটা এক্স চলে গেলে আর একটা এক্স থাকে, plus 2y second bracket third bracket, তারপর 3x minus 5y। এখন ব্র্যাকেটটা তুলে দিব, মানে ওই সেকেন্ড ব্র্যাকেটটা। তাহলে দেখো সেকেন্ড ব্র্যাকেটের আগে চিহ্ন আছে প্লাস, আর এইখানে প্লাস প্লাস প্লাসে প্লাস এক্স প্লাস প্লাসে প্লাস এই 2y, তাহলে থাকে হলো থার্ড ব্র্যাকেট। এখন থার্ড ব্র্যাকেটের ভিতরে হিসাব করব, 3x minus 5y, এখানে আছে 2 আর এখানে সংখ্যা নাই তাহলে 2 রেখে দিলাম, 3y আর 2y তাহলে হয় হইল 5y, মাইনাসের একটা একই জিনিস প্লাসের থাকলে ওইটা কাটা চলে যায়, তাহলে মাইনাসের এক্স প্লাসের এক্স কাটা, তাহলে আর কিছু থাকে না। এখন আমরা থার্ড ব্র্যাকেটটা তুলে দেব, প্লাস প্লাসে প্লাস 2 প্লাস আর এই প্লাসে প্লাস 5y, তাহলে এখানে দেখো 3x minus 5y plus 5y কাটা, তাহলে থাকে হলো প্লাস 2। শেষ। এই হইল এইটার সরল মান, অর্থাৎ সরল করতে বলছে, আমরা সরলটা করে ফেললাম। এই ছিল আমাদের 25 নাম্বারের অ্যান্সার 3x plus 2। এরপরে 26 নাম্বারটা যে প্রশ্নটা আছে ওইটাকে তুলে দিই, 4x plus third bracket minus 5y minus second bracket 9z plus first bracket 3x minus 7y plus x, তারপরে first bracket second bracket third bracket. দেখো 26 নম্বর প্রশ্নটা তুলেছি, তোমাদের একটা কোর্স সম্পর্কে বলি যে এইভাবে ভাইয়া কি করছি, ওই কোর্সে তোমাদের সম্পূর্ণ গণিত বইটা আমি সমাধান করাবো। অলরেডি আমি 4-5টা অধ্যায় সম্পূর্ণ করেছি। তোমরা যদি ওই ফেসবুক গ্রুপে ক্লাসগুলো একদম রেকর্ডেড করা থাকবে তোমাদের একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত, একদম 2026 সাল পর্যন্ত ওই ক্লাসগুলো রেকর্ডেড থাকবে। সম্পূর্ণ বইয়ের অনুশীলনীর সমাধান, কোর্স ফি মাত্র 200 টাকা। কত? 200 টাকা। কোর্স ফি মাত্র 200। যারা এই কোর্সটা করতে চাও, গণিতের সম্পূর্ণ বই, তোমার সম্পূর্ণ বইয়ের অঙ্কগুলা অর্থাৎ অনুশীলনীর যত অঙ্ক আছে সব সমাধান করেছি। অলরেডি কোর্সে তোমার 6 জনের মতো ভর্তি হয়ে গেছে, 6 জনের মতো ভর্তি হয়েছে। তোমরা অনেকেই আছো যে একদম তোমার এক ভিডিওতে, মানে এইখান তো ইউটিউবে পর্ব আকারে দেখতে পাচ্ছ, তোমার একটা করে ভিডিওতে তোমার একটি করে অধ্যায় সম্পূর্ণ শেষ করে, মানে একটি করে অনুশীলনী শেষ দিছি, একটা ভিডিওতে একটি অনুশীলনী শেষ দিছি। জাস্ট কোর্সটি করতে চাইলে জাস্ট এই নাম্বারে জাস্ট আমার সাথে হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করবা, অথবা কোর্সের বিস্তারিত জানার জন্য কল করবে, আমার সাথে যোগাযোগ করতে পারো 01877837400। জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমরা কিভাবে কোর্সের ক্লাসগুলো যুক্ত হতে পারবা, অর্থাৎ কোর্সের ক্লাসগুলো দেখতে পারবা। জাস্ট এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা 01877837400। জাস্ট সম্পূর্ণ অনুশীলন বইয়ের সবগুলা অঙ্ক আমি ওই অঙ্কে ওই কোর্সে করিয়েছি, মাত্র কত ভাইয়া 200 টাকা, ঠিক আছে। তোমরা জাস্ট সম্পূর্ণ বইয়ের সমাধান দেখো, এই যে অঙ্কটা সমাধান করে দিই। তোমার প্রথমে কি কাজ, যে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি হিসাব করা যায় হিসাব করবো, মানে সদৃশ পদ থাকলে হিসাব করা যাবে, যেমন 3x আর এখানে কি আছে এক্স, তাহলে সদৃশ পদ কিন্তু, তাহলে 3x আর এক্স এর হিসাবটা করে তারপরে আমরা ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিব। দেখো 4x plus third bracket minus 5y minus second bracket 9z, দেখো প্লাস প্লাসে প্লাস 3x। আচ্ছা আগে ব্র্যাকেটটা তুলছি না, আমরা ব্র্যাকেটের ভিতরের হিসাবটাকে করি। আচ্ছা ফার্স্ট ব্র্যাকেটে দিলাম, দেখো 3x আর এক্স, তাহলে এটা কেটে দিই, দেখো তিনটে এক্স আর একটা এক্স, তাহলে যোগ করলে কত হয় 4টে এক্স হয়, মাইনাস 7y। এখন আমরা ব্র্যাকেটটা তুলে দিতে পারি, তাহলে দেখো আর এটা 9z, 2z কেন 9z, এটা 9z, আচ্ছা উল্টা পাল্টা হয়ে গেছে। আচ্ছা তাহলে দেখো 4x plus third bracket minus 5y second bracket 9z, দেখো এই ব্র্যাকেটটা তুলে দেবো, ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিই, তাহলে প্লাস 4x এর আগে প্লাস প্লাস প্লাসে প্লাস 4x plus মাইনাসে মাইনাস 7y, তারপরে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, তারপর দেখো 4x plus third bracket, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব, minus plus minus 9z minus প্লাসে মাইনাস 4x minus মাইনাসে প্লাস 7y, তারপরে থার্ড ব্র্যাকেট। এখন থার্ড ব্র্যাকেটের ভিতরের হিসাবটা করব, তারপরে থার্ড ব্র্যাকেট তুলে দিব। দেখো এখানে মাইনাসের 5y আর এখানে আছে প্লাসের 7y, তাহলে মাইনাসের 5টা ওয়াই প্লাসের 5টা ওয়াই কাটা গেলে এখানে আরও প্লাসের 2টা ওয়াই থাকে, তাহলে এই লিখলাম প্লাসের 2y minus 9z minus 4x, তারপরে এখন থার্ড ব্র্যাকেটটা তুলে দিব, প্লাস প্লাস হয়ে প্লাস টু ওয়াই, এই প্লাস এবং এই মাইনাসে মাইনাস নাইন জেড, প্লাস আর মাইনাসে মাইনাস ফোর এক্স। তাহলে দেখো মাইনাসের ফোর এক্স প্লাসের ফোর এক্স কাটা, তাহলে এখান থেকে two y minus nine z। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের পর্বটা সকলের বুঝতে পারছো। অবশ্যই কমেন্ট করে যাবা। ধন্যবাদ সকলকে।